নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবারও হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কিভাবে ভেন্ডি জবা বা মেস্তা জবা গাছের প্রতিস্থাপন এবং পরিচর্যা করতে হয়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এই মেস্তা জবা প্রতিস্থাপনের জন্য আমি আগে থেকে মাটি তৈরি করে রেখেছি। আর মাটি কীভাবে তৈরি করতে হয় তার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিও আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। টবে গাছ বসানোর সময় মাটি যদি ঠিক মতন তৈরি না হয় তাহলে মাটিতে জল জমে গাছ মারা যেতে পারে। এই জন্য আমাদের মাটি ঠিক মতন তৈরি করতে হবে। এরপরে দ্বিতীয় যে উপাদানটি নিয়েছি তা হলো বালি। এই ধরনের বালি মূলত কন্ট্রাক্টরের কাজে ব্যবহৃত হয়। আপনারা চাইলে সাদা বালিও নিতে পারেন। এরপরে আর একটা যে উপাদান নিয়েছি তা হলো বালি চালার পরে যে নুড়ি পড়ে থাকে সে নুড়ি। তবে গাছ বসানোর জন্য এই নুড়ি অত্যন্ত দরকারি। আমি এখানে আট ইঞ্চি টবে মূলত এই গাছটি প্রতিস্থাপন করব। গাছ বসানোর সময় আপনাদের এইদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে টবে ভালো মতন জল নিকাশি ব্যবস্থা থাকে। এই দেখতে পাচ্ছি এখানে এই টবে তিনখানা ছিদ্র আছে, তার ফলে কী হবে, এই ছিদ্রতে অতিরিক্ত জল খুব সহজে বাইরে বেরিয়ে যাবে। আমি প্রথমে এই ছিদ্র অংশে একটি খোলাম কুচি দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই ধরনের খোলাম কুচি আপনাদের সংগ্রহ করতে হবে এবং টবে ভালোভাবে দিতে হবে। এরপরে যে নুড়ি পাথর ছিল সেগুলো আমরা এখানে আস্তে আস্তে দিয়ে দেবো। আপনারাও ঠিক একই রকমভাবে টবে এই নুড়ি দিয়ে দেবেন। তার ফলে কী হবে, জল জলের যে ড্রেনেজ সিস্টেম সেটা খুব সুন্দরভাবে তৈরি হবে। এই যে এইভাবে হাত দিয়ে ভালোভাবে চেপে দিতে হবে। এরপরে আমরা যে আগে থেকে বালি জোগাড় করে রেখেছিলাম এই বালি এবার আস্তে আস্তে এই নুড়ি পাথরের উপরে আস্তে আস্তে দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়ে দিচ্ছি এবং হাত দিয়ে সমান করে দিচ্ছি। আপনারাও ঠিক একই রকমভাবে একটা লেয়ার তৈরি করে দেবেন। এর ফলে অতিরিক্ত জল খুব সহজেই এই লেয়ারের মধ্যে দিয়ে বাইরে বেরিয়ে যাবে এবং গাছের কোনো ক্ষতি হবে না।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি এইভাবে একটা লেয়ার তৈরি করে দিচ্ছি। আপনারাও ঠিক একইরকমভাবে এই লেয়ার তৈরি করবেন, তাহলে গাছ কোনো ক্ষতি হবে না এবং সুন্দর সুস্থভাবে গাছ বেড়ে উঠবে। এরপরে আমি যে আগে থেকে মাটি তৈরি করে রেখে দিয়েছিলাম, এবারে ওই মাটি আস্তে আস্তে টবের মধ্যে দিয়ে দেবো। এই মাটি দেওয়ার সময় আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে, এই যে আস্তে আস্তে হাত দিয়ে চাপ দিয়ে মাটির মধ্যে যে বাতাস সেটা বের করে দেবেন, তা না হলে মাটির মধ্যে ফাঁকা অংশে যে বাতাস থাকবে তার ফলে ওখানে ফাঙ্গাসের সমস্যা হতে পারে। এবারে আমি এই গাছটি এখানে বসিয়ে দেখব। গাছ বসানোর সময় অবশ্যই টবের উপরে কম করে এক ইঞ্চি ফাঁকা রাখবেন, যাতে জল খাবার ঠিক মতন দেওয়া যায়। এবারে আমি গ্রো ব্যাগ থেকে গাছটি বার করে নেব। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি গাছটি গ্রো ব্যাগ থেকে বার করে নিয়েছি এবং কিছু মাটি এখান থেকে আমি সরিয়ে নিয়েছি। এবারে আমি এই গাছটি আস্তে আস্তে টবের মধ্যে বসিয়ে দেব। এই গাছ বসানোর সময় আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে গাছের শিকড়ের কোনো ক্ষতি না হয়। কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, ফলে এই মুহূর্তে গাছের যদি শিকড় ছিঁড়েও যায় তাহলে তেমন একটা সমস্যা হবে না। এবারে আমি এই গাছের চারপাশ দিয়ে আস্তে আস্তে মাটি আস্তে আস্তে দিয়ে দেবো এবং হাত দিয়ে ভালো করে চেপে চেপে দেবো। আপনারাও ঠিক একই রকমভাবে মাটি এভাবে চেপে চেপে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে মাটি টবে দেওয়া হয়ে গেছে। এবারে এখন যেহেতু বর্ষাকাল এবং গ্রো ব্যাগ থেকে গাছ বার করার সময় গাছের শিকড় ছিঁড়ে যেতে পারে, এর ফলে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। এই কারণে আমি জলের সঙ্গে কিছুটা পরিমাণ সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে নিয়েছি। আপনারা আপনাদের হাতের কাছে এই ধরনের যে কোনো ফাঙ্গিসাইড থাকলে তা মিশিয়ে নেবেন, তার ফলে কী হবে, গাছের ফাঙ্গাসের আক্রমণ ঘটবে না এবং গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে দেবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত এবং ভিডিওটা অন্যদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। ভিডিওটা যারা নতুন দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।